নমস্কার বন্ধুরা, Rangamati Rannagar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, গাজরের মিষ্টি। তো গাজরের মিষ্টি আমি কি করে বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। আর এই গাজরের মিষ্টি বানাইতে কি কি লাগবে সেগুলো একটু দেখে নিন। এখানে আমি বড় বড় দুটো গাজর ঘষে নিয়েছি গ্রেটার দিয়ে, আর নিয়েছি এক বাটি ময়দা, এক বাটি চিনি, আর দেখুন অল্প একটু গাই দুধ, গরুর দুধ নিয়েছি, নিয়েছি এক চামচ গাওয়া ঘি। আর এখানে আমি চারটে এলাচ গুঁড়ো করে নিয়েছি একটু চিনি মিশিয়ে দিয়ে, আর দুটো এলাচ নিয়েছি গোটা আছে, ওটা পরে কাজে লাগবে। তো আমি এবার প্রথমে আমি গাজরের পুরটা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই এক চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। ঘিটা গরম হয়ে গেছে, এবার গাজরটা দিয়ে দিই। গাজরটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই গরুর দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে দিলাম। এবার দেখুন অল্প চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়োটা করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। গাজরের পুরটা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
দুশো গ্রাম চিনি নিয়েছি। এবার দিয়ে দিই রসটা বানিয়ে নেব। দু বাটি জল দিচ্ছি। আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি দেখুন এক বাটি। এবার ময়দাটা আমি ময়াম দিয়ে মেখে নেব। ওদিকে চিনির রসটা বসিয়ে দিয়েছি উনুনে, ময়াম দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলেরই ময়ামটা দিলাম। দেখুন কেমন করে ময়ামটা দিয়েছি, একদম মুটি হয়ে যাচ্ছে। অনেকটাই আমি ময়াম দিয়েছি, ভিজে ভিজে ভাব হয়ে আছে দেখুন ময়দাটা। এবার আমি খুব অল্প অল্প করে জল দিয়ে ময়ামটা মেখে নেব ময়দাটা। রসটা দেখুন এবার নামিয়ে নেবো। এটা চ্যাটচ্যাটে হওয়ার কোনো দরকার নেই, পাতলা রসেই কাজ হবে, খুব একটা মোটা রসের দরকার নেই। এবার যে এলাচটা রেখেছিলাম দু ভাঙা করে এলাচটা দিয়ে দিচ্ছি। ময়দাটা অনেকক্ষণ মাখা হয়ে গেল। এবার আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন লুচির মতো করে লেচিটা কেটে নেব।
লেচিগুলো গোল করে নিয়েছি দেখুন। এবার আমি একটা একটা করে বিলে নেব। দেখুন আমি কিভাবে গাজরের মিষ্টিটা বানাই। ভাঁজ করে নিলাম, এদিকে একটা ভাঁজ করে নিলাম দেখুন, এটা উল্টে দিলাম। এবার দেখুন দুটোকে ধরে আমি মাঝখানে পুরটা থাকলো, দুটো মুখকে একদিকে আটকে দিলাম। তিনটে দিকে আমি ভালো করে আটকে দিলাম, ভালো করে মুখটা মুড়ে দিলাম দেখুন তিন দিকই। এবার আমি একটা ডিজাইন করে নিচ্ছি দেখুন, এই দেখুন, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আবার দেখুন একটা লুচি বেলে নিচ্ছি, আবার দেখুন ভাঁজ করে নিচ্ছি একই রকম ভাবে, তারপর উল্টে নিলাম, আবার গাজরের পুরটা দিয়ে দিলাম।
আবার দেখুন দুটো ধার নিয়ে ধরে মাঝখানে ভাঁজ করে দিলাম, মুখটা মুড়ে দিচ্ছি। এবার দুধার এদিকটাও মুড়ে দিলাম, তিন দিকে আমি মুড়ে দিলাম দেখুন হাতে করে। এবার আমি বুড়ো আঙুলের দুটো আঙুলের চাপ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে তেলটা। এবার আমি দিয়ে দিই। দেখুন এবার আমি উল্টে দিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। উনুনের জালটা একটু কম করে দিই।
মিডিয়াম আঁচে ভাজবেন আপনারা। লাল করে ভাজা হয়ে গিয়েছে দেখুন। এবার আমি মিষ্টিগুলো তুলে নিই, রসে দিয়ে দেবো। গরম গরম রসে দিয়ে দিলে ভালো রসটা নিয়ে নেবে। একটু লালচে ভাব করে নেবেন, এরকম ভাবে হালকা আঁচে ভাজবেন আর গরম গরম এরকম করে রসে দিয়ে দেবেন। চামচ দিয়ে আমি ডুবিয়ে দিচ্ছি। একই রকম ভাবে আবার গরম তেলে দিয়ে দিচ্ছি। লালচে কালার চলে এসেছে দেখুন। এবার আমি মিষ্টিগুলো আবার তুলে নেব, একই রকম ভাবেই তুলে নেব দেখুন। ভাজার পরেও কত সুন্দর ডিজাইনগুলো হয়ে আছে দেখুন। রসে দিয়ে দিই। এ দুটোও লাল করে ভেজে নিয়েছি দেখুন, তুলে নিচ্ছি এবার। একদম গরম গরম রসে দিয়ে দিলাম। সবগুলো ভাজা হয়ে গেল, এবার কড়াই নামিয়ে দিচ্ছি।
এক ঘন্টা পর আমি ফিরে আসছি। এক ঘন্টা সময় লাগবে রসটা নিতে। দেখুন বন্ধুরা, গাজরের মিষ্টিগুলো সব হয়ে গিয়েছে। আমি এক ঘন্টা আগেই ফিরে এসেছি। দেখুন রস নিয়ে অনেকটাই মোটা হয়েছে। আমি আবার রসের মধ্যেই দিয়ে দেবো, আপনাদের দেখাই কত সুন্দর খাস্তা হয়েছে দেখুন। আর রস নিয়েছে দেখুন, এখন একটু বাকি আছে কেন সাদা হয়ে আছে দেখুন। এক ঘন্টা আগেই ফিরে এসেছি, তাই এই রসটা নিতে এখন একটু বাকি আছে। এরকম ভাবে আপনারা গাজরের মিষ্টি বানিয়ে খান আর লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আবার পরের রেসিপি দেখা হবে।